যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন আমার কথা বোঝা যায় কিনা। যদি অনেক রাত্রে লাইভে আসছি, তো আসছি একটা কারণে, তো অবশ্যই সবাই শেয়ার করে দিবেন লাইভটি এবং আমাকে একটু জানাবেন যে আমার কথা বোঝা যায় কিনা। তো এই ব্যাপারে সবাই অবগত আছেন যে আমার এই চ্যানেলটির মধ্যে সকল খামারি বা আমি একজন খামারি, খামারিদেরকে নিয়ে কাজ করি, এই বিষয়টা অবশ্যই সবাই জানেন। তো আমি কি করতেছি, একটা সিদ্ধান্ত নিতেছি, আমরা প্রতি সপ্তাহে একদিন লাইভে আসব। এর মাধ্যমে আমাদের সারা দেশের যে খামারি ভাইরা আছে সবাই আমরা যদি একসাথে কথা বলি তো আমরা অনেক সমস্যার সমাধান পাবো। এতে করে দেখা গেছে সবাই যে সব কিছু জানে এরকম কিন্তু না, অনেক জিনিস আছে যে আমরা জানি না। ভাই কেমন, খামারি আব্দুর রহমান ভাই কেমন আছেন? এই তো ভাই আছি ভাই, আল্লাহর রহমতে ভালো। ভাই আপনি কেমন আছেন? আপনার খামার কেমন আছে? ভালো আছে? তো ভাই আপনার বাসাটা কোন জায়গায় জানাবেন। খামারি আব্দুর রহমান ভাই আপনার বাসাটা কোন জায়গায় জানাবেন। আর আপনারা সবাই যারা লাইভের শেষে দেখবেন অবশ্যই জানাবেন যে কোন সময় সবাই। আরেকবার কমেন্ট করছে, ভাই আপনার খামারটা কোথায় জানতে চাই। আরেকবার প্রশ্ন করছে যে আমার খামারটা কোথায় জানতে চাইতেছে। ভাই আমার খামারটা হইছে টঙ্গী গাজীপুর বা পুবাল গাজীপুর, যেভাবে চিনেন, কারণ অনেকে পুবালে চিনেন বা যারা দূরে আছেন চিনেন না, তারা টঙ্গী চিনেন। তো টঙ্গী থেকে 20 টাকা ভাড়া লাগে আমার খামারে আসতে। আর আপনার লোকেশন কোন জায়গায় অবশ্যই যারা কমেন্ট করেন লোকেশন কোন জায়গায় জানাবেন, এতে করে সুবিধা হবে। তার যারা যে কথা বলতেছিলাম, যারা পরবর্তীতে লাইভটি দেখবেন অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা একটা সময় নির্ধারিত করে কমেন্টে জানাবেন যে কোন সময় আমরা লাইভে আসলে সবাই আমরা একসাথে কথা বলতে পারবো। কারণ এতে করে যদি বলি আমরা আমাদের অনেক সমস্যার সমাধান বের করতে পারবো, কারণ কমেন্টটা সবাই দেখতেছে। এরকমভাবে যদি কারো কোনো পাখির সমস্যা থাকে বা মুরগির সমস্যা থাকে তাহলে যদি কমেন্ট করেন কোন মেডিসিন খাওয়ালে উপকার হবে বিষয়গুলো জানতে পারবেন। তো যারা লাইভটি দেখতেছেন কথা বোঝা যায় কিনা অবশ্যই জানাবেন, আর লাইভটি বেশি বেশি শেয়ার করেন, সব ভাইদেরকে শেয়ার করেন। আর এত রাত্রে শেয়ার করাটা ঠিক হবে কি না জানি না, তো যারা পরবর্তীতে লাইভটি দেখবেন দয়া করে সবাই অবশ্যই করবেন, কমেন্টে জানাবেন কোন সময় এবং কিবারে সপ্তাহে 2 দিন বা 3 দিন আমরা লাইভে আসবো, কোন সময় লাইভে আসলে সবাই ফ্রি থাকবেন বা ফ্রি থাকলে আমরা কথা বলতে পারি, এরকম একটা সময় বের করবেন।
ভাই আমি রপ্তানি ইপিজেড থেকে বলছি, আপনার কাছে কি রানিং জাম্বো কোয়েল আছে? না বড় ভাই, ইপিজেড থেকে ভাই বলছেন, আমার কাছে জাম্বো কোয়েল নাই। আর আমি জাম্বো কোয়েল নিয়ে কাজ করি না, আমি কাজ করি আপনার ওই জাপানি কোয়েল নিয়ে, ডিমের জন্য আর কি। আর ইপিজেড কোন জায়গায়, টঙ্গী ইপিজেড নাকি ভাই জানাবেন, টঙ্গী ইপিজেড কিনা? আমাদের লাইভে এত রাত্রে তো লাইভে এত লোক নাই, চারজন ছিল, একজন এক ভাই মনে চলে গেছে, এখন তিনজন আমরা লাইভটা দেখতেছি, এখন পাঁচজন। তো ভাই অবশ্যই কমেন্ট করেন কোনো ব্যাপার যদি জানার থাকে। আর অবশ্যই পরবর্তীতে লাইভের শেষে যারা দেখবেন, যারা আমার পছন্দের ভাই, কাছের ভাই, অবশ্যই ভাই সবাই লাইভটি শেয়ার করে দিবেন। যেহেতু এই লাইভটি প্রথম আগে লাইভে আসছি, কিন্তু কখনো আমরা লাইভে আইসা আমাদের সমস্যা নিয়ে কথা বলবো এরকম কোনো ডিসিশন নেই নাই। তো এখন যেহেতু নিচ্ছি, সবাইকে এই বিষয়টা জানায় দিবেন। বা ডিমের রেটটাও আমরা জানতে পারবো, মুরগির রেটটাও জানতে পারবো, বাচ্চার রেট জানতে পারবো। অনেকের বাচ্চা প্রয়োজন তারা কিনতে পারবে, অনেকের বাচ্চা আছে ওনারা বিক্রি করতে পারবে। তো এখানে যদি আমরা সবাই একসাথে হই তাহলে উভয় পক্ষের উপকার। যেমন আমার কোনো প্রয়োজন হলে আমি কাজ করতে পারবো, যিনি বিক্রি করবে ওনার প্রয়োজন হলে উনি কাজ করতে পারবে। এতে করে আমাদের সারা দেশে খুব ভালো একটা লিঙ্ক আপ হবে। এটাই হচ্ছে আমার আশা, আকাঙ্ক্ষা। ও খামারে আব্দুর রহমান ভাই আছে নরসিংদী থেকে, নরসিংদী থেকে জয়েন আছি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। নরসিংদী থেকে জয়েন হয়েছে ভাই। নরসিংদী কোন জায়গায় পড়ছে আপনার বাসা? আর বলছে না ভাই, বাইপাইল সামনে যে ইপিজেড, ও বাইপাইল ইপিজেড, হ্যাঁ ওই জায়গায় আমি চিনি, ওই জায়গায় আমি 4-5 বছর আগে একবার গেছিলাম বাইপাইল ইপিজেডের সামনে থেকে, সামনে। কামানে আব্দুর রহমান রয়েছে রায়পুরা নরসিংদী। ও রায়পুরা নরসিংদী, হ্যাঁ রায়পুরা নাম শুনছি। আরে ভাই রায়পুরা নাম শুনলে তো পুরাই সব ডিস্ট্রিক্টের মানুষ ঠান্ডা, ওরা নাকি অনেক মারামারি করে, ঝগড়া করে। এটা কি ভাই আসলে সত্যি কিনা? তো আব্দুর রহমান ভাইয়ের খামারে কি কি কোয়েলের খামার না মুরগির খামার, মানে কোন বিষয়ের উপর কাজ করতেছেন যাবেন?
কোয়েল পাখি, রমন ভাই কোয়েল পাখি নিয়ে কাজ করতেছে। ডিমের পাখি করেন নাকি আপনার ওই বাচ্চা বিক্রি করেন, কোনটা করেন? আর যারা ভালো মানের বাচ্চা জাপানি পাখি বিক্রি করতে চান তারাও ই করবেন, এখানে কাজ করতে পারবেন। কারণ এখানে সবাই অনেক খামারের এটা আছে, ওনাদের সাথে কথা বলে বিক্রি করতে পারবেন। যার প্রয়োজন উনি কিনতেও পারবেন। তবে এখানে কোনো ই থাকবে না, কেউ প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ এখানে কোনো এক্সট্রা কোনো দালাল নাই, কোনো কিছু নাই, সবাই মিডিয়ার নিজেরা নিজেরা সবাই একসাথে কাজ করতে পারবো। আর যারা একটু অবৈধভাবে কাজ করে তারা তো আমরা তো জানবো, ওনাদেরকে আমাদের গ্রুপ থেকে বাদ করে দিব বা ওনাদের সাথে আমরা ব্যবসা করব না। একে অপরে যাদেরকে আমরা ভালো মনে করি তাদের সাথে আমরা কাজ করব। এটি হলো আমাদের বড় পাওয়া। জি, শুধু কোয়েল পাখি ডিমের ও বাচ্চার, ও ডিমও বিক্রি করেন, বাচ্চাও বিক্রি করেন। ভাই আমি শখ করে 10টা কোয়েল পাখি পালন করি, কিন্তু ঠিক মতো ডিম দেয় না, এখন কি করতে পারি? ও ভাই দেখছে আমি শখ করে, ও ভাই শখ করে 10টা কোয়েল পাখি পাললে ঠিক মতো ডিম দেয় না, তার জন্য কি করতে পারেন? তার জন্য ভাই প্রথমত 10টা পাখি পালন করলে এরকমটাই হয়। কারণ কেননা কোয়েল পাখির যে সমস্যাটা হয়, আপনার এই পাখিগুলো ভয় পায়, অল্প পাখি থাকলে ভয় পায়, বা বাচ্চারা খেলাধুলা করে যখন ভয় পায় তখন প্রথমত ডিম দেয় না। দ্বিতীয়ত যখন ওরা দৌড়াদৌড়ি করে ব্যথা পায়। আর পাখিটা দেখলে যে কোনো মানুষই হোক কাছে যাইতে চায়, ধরতে চায়, একটু নাড়া দেয়, এতে করে আপনার সমস্যা হয়, এর জন্য ভাই ডিম দেয় না। আর এটা কোনো টেনশনের বিষয় না, বেশি পাখি হলে আপনার ডিম দিবে, তখন আর এই সমস্যাটা হবে না। এক কথার। দ্বিতীয় কথা হলো আপনার পাখি ডাকাডাকি কেমন করে, পুরুষ মহিলা কয়টা আছে এটাও কিন্তু জানার বিষয়। না। তবে অনেক রাত্রে লাইভে আসলাম, সবাইকে ডিস্টার্ব করলাম। তো নেক্সট টাইম আরো আগে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ। আর অবশ্যই লাইভটি সবাই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।
কাটেনি।
Good.